একটা দল টানা চারটা টি ম্যাচ জিতেছে ব্যাক টু ব্যাক দুটো টি সিরিজ জিতেছে অর্থাৎ খুব ভালো শেপে আছে ভালো রেদমে আছে এবং সুযোগ বাংলাদেশ দলের সামনে প্রথমবার পাকিস্তানকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করার সেখানে কিনা তৃতীয় ম্যাচে বাংলাদেশ দল একাদশে পরিবর্তন আনলো পাঁচটা কেন কি কারণে কেন পাঁচটা পরিবর্তন আনতে হবে সিরিজ যেতে হয়ে গেছে সেই কারণে সেই কারণেই কি পাকিস্তানকে গুরুত্ব না দেওয়া যেখানে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলার জন্য লিটন কিংবা শরীফকে বা না সেখানে পাকিস্তানের মতো দলের বাংলাদেশ তার উইনিং কম্বিনেশন ভেঙে পাঁচটা পরিবর্তন আন এবং কাদেরকে বাইরে রাখলো পারভেজ হোসেন ইমন তাওহিদ হৃদয় তাজিম হাসান সাকিব এরপরে রিশাদ হোসেন এরপরে মুস্তাফিজুর রহমান যে মুস্তাফিজ দলে থাকলে বাংলাদেশ এবং দলে না থাকে বাংলাদেশ হারে এই বছর সেই ঘটনায় ঘটেছে পাঁচটা টি টোয়েন্টি খেলেছে এবছর বাংলাদেশের জার্সিতে সাতটা ম্যাচে ছিল না বাংলাদেশ হেরেছে এতগুলো পরিবর্তন করা কি কারণে বড় ধরে একটা পরিবর্তন করা যেতে পারতো বা দুটো পরিবর্তন করা যেতে পারত এতগুলো পরিবর্তন করে ব্যাটিং অর্ডারটাকে একেবারে নাড়িয়ে দেওয়া হলো একই সাথে বোলিং ডিপার্টমেন্টটাকেও একটা নাড়াচাড়া তো ডেফিনেটলি দেওয়া হলো যার ফলাফল হচ্ছে প্রথমে ব্যাট করে একশো আটাত্তর গুলো সাত উইকেটে পাকিস্তান যে পাকিস্তান প্রথম দুই টি টোয়েন্টিতে ব্যাটিং এর রীতিমতো ভুগেছে সেই পাকিস্তানি দুর্দান্ত খেলে ফেলল এবং সাহেবজাদা ফারহান ওপেনিং এ নেমে তেষট্টি রানের একটা ইনিংস খেললেন এবং হাসান নওয়াজ তেত্রিশ করলেন শেষ দিকে মোহাম্মদ নওয়াজ ষোলো বলে সাতাশ রান করলেন বাংলাদেশি বোলারদের ভেতরে তাস্কি আহমেদ চার ওভারে আটত্রিশ রানে তিন উইকেট নিয়েছেন এবং শেখ মেহেদি তিন ওভারে ছত্রিশ রানে কোনো উইকেট নিতে পারেনি দুটো উইকেট নাসুম আহমেদ নিয়েছেন চার ওভার বল করে বাইশ রান করছায় সো তোষাদ হোসেন বাইরে এরপরে মুস্তাফিজ বাইরে তানজিম হাসান সাকিব বাইরে সো ডেফিনেটলি বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট তো ওলট পালট হয়ে গেছে কোনো সন্দেহ নাই ব্যাটিং এর ক্ষেত্রে তো কল ব্যাটিং এর ক্ষেত্রে তো ভরা ডুবি অখাদ্য ব্যাটিং করেছে বাংলাদেশের টপ এবং মিডল অর্ডারের ব্যাটাররা যার কারণে একচল্লিশ রানের সাত উইকেট বাংলাদেশের পড়ে যায় এবং মনে হচ্ছিল বাংলাদেশ বোধ ৫০ পঞ্চাশ রানের ভেতরে আউট হয়ে যাবে এবং টি টোয়েন্টির ইতিহাসে সর্বনিম্ন রানে বাংলাদেশ অল আউট হবে এর আগে বাংলাদেশের লোয়েস্ট হচ্ছে সত্তর রান দুই হাজার ষোলো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ইডেন বাংলাদেশ রানে আউট হয়েছিল সেটাই বাংলাদেশের সর্বনিম্ন মনে হচ্ছিল যে আজকে সেই রেকর্ডটা বাংলাদেশ ভেঙে ফেলবে যাই হোক সাইফুদ্দিনের কারণে সেটা আসলে হয়নি রক্ষা পাওয়া গেছে বলে রানের ইনিংস খেলেছেন দুটো চার এবং দুটো ছয় বাংলাদেশ অল আউট হয়েছে একশো চার রান এবং মাত্র দুজন ব্যাটার তারা ডাবল ডিজিটে পৌঁছতে পেরেছে একজন হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন চৌত্রিশ বলে পঁয়ত্রিশ আর একজনের ইনিংস যারা দেখেছে তারা প্রচন্ড বিরক্ত হচ্ছে মোহাম্মদ নাইম শেখ বলে দশ রান কোনো চার নাই কোনো ছয় নাই আটান্ন দশমিক আট দুই স্ট্রাইক রেটে নাইম শেখ ব্যাট করেছে ওপেনিং এ নেমে মানে যন্ত্রণা ছিল তার ইনিংসটা সত্যিকার অর্থে তো প্রশ্ন হলো যে এতগুলো পরিবর্তনের দরকার কি ছিল মানে সামনে যেহেতু এশিয়া কাপ আছে কিংবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে তার আগে একটু ঘুরিয়ে ফিরে সবাইকে খেলানো মানে সেটা হতেই পারে একজনকে সুযোগ দেওয়া যেত দুইজনকে সুযোগ দেওয়া যেত কিন্তু ডেফিনেটলি একটা উইনিং কম্বিনেশন টিম পাঁচ পাঁচটা পরিবর্তন এটা কোনোভাবে আমার মাথায় আসেনি এবং টিম ম্যানেজমেন্টের এই উদ্ভট সিদ্ধান্ত কেন সেটা কে জানে যেখানে সুযোগ ছিল ডেফিনেটলি হোয়াইট ওয়াশ করা এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে মোমেন্টামটা ধাক্কা গেল একটা দল চারটা টি টোয়েন্টি জিতে যে মোমেন্টামে ছিল সেই মোমেন্টামটাকে রীতিমতো নষ্ট করা হয়েছে বা নষ্ট আসলে হলো একরকম তো যাই হোক বাস্তবতা হচ্ছে যে এত এক্সপেরিমেন্ট বাংলাদেশ দল আসলে নিতে পারে না ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং